হ্যাঁ, ভার্মি কম্পোস্ট তৈরি করতে আমাদের ছাদ বাগানে যে গাছের জন্য সার তৈরি হবে। এই বস্তার মধ্যে রয়েছে যত গৃহস্থালির বর্জ্য, মানে সবজির খোসা, একটা লেয়ার মাটি দেওয়া আছে, তারপর সবজির খোসা দেওয়া আছে, আবার মাটি দিয়ে চাপা দিয়ে এগুলোকে প্রায় দু মাস ধরে বস্তার মধ্যে প্রসেসিং হতে দেওয়া হয়েছে। এই যে দেখুন, সবজি খোসাগুলো একদম পচে প্রায় মিশে গেছে মাটির সাথে। এবার এটা হলো উপযুক্ত গাছের খাবার।
এই যে দেখুন, এই যে
এবার এই যে পচে সবজি পচাগুলো একদম মিশে গেছে মাটির সাথে। এবার এগুলোকে ভালো করে ছাদের মধ্যে মেলে দিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। যখন ঝুরঝুরে হয়ে যাবে তখনই এক মুঠো করে প্রত্যেক গাছের গোড়ায় দিয়ে দিলেই খুব সুন্দর ফুল ফল হবে।
তৈরি হয়ে গেল আমাদের এই
এই যে মেশানো হচ্ছে সব,
চিকিৎসক।
এই যে ডিমের খোসাগুলো গুঁড়ো করে দেওয়া হচ্ছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর রোদে দিতে হবে।